আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও কৃষক খামারি ভাই বন্ধুরা যারা আছেন, আপনাদের জন্য আজকে চলে আসলাম সরাসরি কক্সবাজার পোল্ট্রি ফার্ম চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম আপনাদের জন্য। আজকে ইনশাল্লাহ আপনাদের বিভিন্ন এবং সোনালী মুরগির বাচ্চা সহ আরো বিভিন্ন মুরগির বাচ্চার বাজার আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং সর্বশেষে আপনাদের আজকের বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি রেট এবং সোনালী মুরগির পাইকারি রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। এবং সর্বশেষে আপনাদের এবং মাঝে মাঝে লাইভের আপনাদের বিভিন্ন কমেন্ট ইনশাল্লাহ পরে শোনানো হবে। এবং আজকের এই যে কোম্পানির যে Cox's Bazar channel channel Cox's Bazar poultry farm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হবে এবং সর্বশেষে আজকে আপনাদের জন্য বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট কোন জেলায় কত টাকা চলতেছে অবশ্যই সেটা ইনশাল্লাহ জানিয়ে দিব আপনাদের। সর্বপ্রথম শুরু করছি আল্লাহর নামে। সবাই কেমন আছেন? এবং আজকে হচ্ছে যে বাচ্চার দাম ইনশাল্লাহ কিন্তু ভালো একটা গিয়ার মধ্যে আছে, কারণ বাচ্চার দাম এখন অনেক কিন্তু বাচ্চা উঠাচ্ছে না কামারের মধ্যে। আর হচ্ছে অনেক কোম্পানি, বড় বড় কোম্পানি যারা আছেন, যারা হচ্ছে কাজী কোম্পানি সহ যেগুলো হচ্ছে ইত্যাদি যেগুলো কোম্পানি আছে, এগুলো এখন বাচ্চা কিন্তু বেশি উৎপাদন করতেছে, এই কারণে কিন্তু দামটা একটু কমে গেছে। আপনারা অবশ্যই যারা বাচ্চা উঠাতে চাচ্ছেন অবশ্যই খামারের মধ্যে বাচ্চা উঠায় ফেলেন, কারণ সামনে রমজান মাস অবশ্যই চাহিদা বেশি থাকবে, এই কারণে কিন্তু আপনারা চাহিদা বেশি হলে অবশ্যই বাচ্চা মুরগির দাম বৃদ্ধি পাবে, এটা আপনারা জানেন। এই কারণে আজকে আজকে কিন্তু যে শুক্রবার হিসেবে কিন্তু আজকে নাসুর বাচ্চা যেগুলো পাওয়া যাবে, আনসুর বাচ্চা যেগুলো হচ্ছে আপনার একদিন আগের বাচ্চা আর কি। আজকে শুক্রবারে শুক্রবার কিন্তু কোনো কোম্পানি কিন্তু বাচ্চা উৎপাদন করে না, আপনারা জানেন যে শুক্রবারে নাসুর বাচ্চাগুলো কিন্তু আনসুর বাচ্চা যেগুলো আছে এগুলো আপনারা কম দামে পাবেন, যেটা হচ্ছে আপনার প্রায় সাতান্ন টাকা আটান্ন টাকা বাচ্চার পিস। এগুলো আপনারা এখন আজকে পাবেন হচ্ছে আপনারা পঞ্চাশ টাকা পিস, আটচল্লিশ টাকা পিস এই রেটের মধ্যে পেয়ে যাবেন। কারণ হচ্ছে একদিন আগের বাচ্চারা কিন্তু কম দামে সেল করে ফেলে, আপনারা জানেন। আর হচ্ছে যেগুলো হচ্ছে রেগুলার রেট, এটাও ইনশাল্লাহ জানিয়ে দিব। আজকে হচ্ছে কাজী কোম্পানির যেটা হচ্ছে আনসুর বাচ্চার রেট চলতেছে আপনার পঞ্চাশ থেকে বায়ান্ন টাকা রেটের মধ্যে চলতেছে। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার আনসুর বাচ্চা চলতেছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা রেটের মধ্যে চলতেছে। আজকে সারা বাংলাদেশে আনসুর বাচ্চার রেট ইনশাল্লাহ ভালো একটা রেটের মধ্যে আছে। আপনারা যারা আছেন অবশ্যই বাচ্চাগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবং শীতকাল হিসেবে কিন্তু বাচ্চার দাম বৃদ্ধি বৃদ্ধি পায়, এটা আপনারা জানেন। কিন্তু শীতকাল হওয়ার সত্ত্বেও বাচ্চার দাম বৃদ্ধি হলে কিন্তু অবশ্যই মুরগির দামও বৃদ্ধি হয়, এটা আপনারা জানেন। মুরগির দাম বৃদ্ধি হলে অবশ্যই আপনারা লাভ করতে পারবেন, আর ওজন যদি ঠিকমতো আসে অবশ্যই লাভবান হবেন, এটা আপনারা আপনাদের এর আগেও বলেছি ভিডিওতে, আপনারা কম দামে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে নর্মাল রেটটা ইনশাল্লাহ জানিয়ে দিব। আজকে নর্মাল রেট চলতেছে সারা বাংলাদেশের কাজী কোম্পানির রেট চলতেছে আপনার পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা এই রেটের মধ্যে চলতেছে, যেটা ছিল।
টাকা, বাষট্টি টাকা, সত্তর টাকা যেটা ছিল, এর এর এরকম দাম কিন্তু কোনো বছর হয় না সত্তর টাকা। এবছর কিন্তু প্রায় সত্তর টাকা পর্যন্ত দাম উঠছিল, কিন্তু এটা কমে গেছে ইনশাল্লাহ। আর হচ্ছে প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে সেটা হচ্ছে নর্মাল রেট। এই নর্মাল রেটে চলতেছে আপনার ষাট ষাট থেকে বাষট্টি টাকা এটার মধ্যে চলতেছে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার সাতান্ন থেকে বাষট্টি টাকা এটার মধ্যে চলতেছে। অবশ্যই আলহামদুলিল্লাহ বারো একটা রেট আপনারা পাবেন। মুরগিগুলা যদি আনেন কম দামে তাহলে অবশ্যই ভালো একটা রেট আপনারা পেয়ে যাবেন বলে আশা করছি। এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু কিছু কথা আপনাদের জন্য সবসময় বলি, আপনারা হচ্ছে যারা রমজান মাস হিসেবে মুরগিগুলা উঠাচ্ছে না খামারের মধ্যে, এটা কিন্তু ক্ষতি খামারের জন্য। যারা খামার করতেছেন না, যারা রমজান মাসে মুরগি উঠাচ্ছেন না, অবশ্যই আপনাদের মুরগি উঠাতে হবে। কারণ হচ্ছে রমজান মাস হিসেবে আপনাদের এই দাম চাহিদা কিন্তু বৃদ্ধি থাকে, সবাই কিন্তু ভালো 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 খাবার খাওয়ার চেষ্টা করে রমজান মাসে সেহরি। এই কারণে অবশ্যই আপনারা তাড়াতাড়ি মুরগিগুলো উঠানোর চেষ্টা করবেন খামারে। আর হচ্ছে রমজান মাসে দামটা বেশি থাকে অবশ্যই, এই কারণে আপনারা অবশ্যই মুরগি তাড়াতাড়ি উঠানোর চেষ্টা করবেন। আর হচ্ছে একটু আ সেই এখন হচ্ছে ঠান্ডা লাগছে তো, চোখের সমস্যা একটু এই কারণে। তারপরে হচ্ছে আজকে সারা বাংলাদেশের কাজ, সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার ষাট থেকে বাষট্টি টাকা, সাতান্ন টাকা এটার মধ্যে চলতেছে। এবং দেশি মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার চল্লিশ থেকে তেয়াল্লিশ টাকা পিস। এবং আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলো এই চ্যানেলের মধ্যে দেওয়া হয়। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আর হচ্ছে নতুন নতুন ভিডিওগুলো এই চ্যানেলের মধ্যে আমরা দিয়ে থাকি। আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিওগুলো সহজে পাওয়ার জন্য অলে ক্লিক করে রাখবেন। আর হচ্ছে আপনাদের খামার সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, যাতে আমরা অন্য ভিডিওতে আপনাদের সমস্যাগুলো তুলে ধরতে পারি। এবং আলহামদুলিল্লাহ ভালো, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনাদের যে খামার যারা করতেছেন অবশ্যই লাভ লাভ হচ্ছে কিনা লস হচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। আর হচ্ছে আপনাদের নিজ নিজ এলাকায় বাচ্চার রেট, বিভিন্ন বাচ্চার রেট এবং মুরগির রেট কত টাকায় চলতেছে অবশ্যই সেটাই বলবেন। এখন হচ্ছে আজকে সারা বাংলাদেশে সোনালী মুরগির রেট চলতেছে আপনার পঁচিশ টাকা বাইশ টাকা এটার মধ্যে চলতেছে। এবং আপনার আইডি অনেক ভালো, আমি সাবস্ক্রাইব করছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আর হচ্ছে আজকে সারা বাংলাদেশের যেটা হচ্ছে সোনালী মুরগির রেটটা হচ্ছে আপনার পঁচিশ থেকে সাতাশ টাকা এটার মধ্যে চলতেছে। টাইগার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার সাতান্ন টাকা পিস। এবং আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো সত্তর টাকা, সর্বোচ্চ একশো আশি টাকা এটার মধ্যে চলতেছে। এবং সোনালী মুরগির রেট চলতেছে আপনার দুশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে তিনশো তিরিশ টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। কক্সবাজার সহ কক্সবাজার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, সর্বোচ্চ একশো পঁচাত্তর টাকা এটার মধ্যে চলতেছে। আপনারা জানেন যে আমার চ্যানেলটা হচ্ছে কক্সবাজার পোল্ট্রি ফার্ম, আমাদের নিজস্ব একটা খামার আছে কক্সবাজারের, কক্সবাজার হচ্ছে ডিস্ট্রিক্টের মধ্যে, এই কারণে এই কারণে আমরা এখানে কক্সবাজারের দামটা বলে দিলাম। এখন চট্টগ্রামের দামটা ইনশাল্লাহ জানিয়ে দিব। আজকে চট্টগ্রামে পার কেজি ব্রয়লার মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট টাকা, সর্বোচ্চ একশো সত্তর টাকা এটার মধ্যে চলতেছে। নরসিংদী সহ নরসিংদীর আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট টাকা, একশো সত্তর টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। যেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কারণে কিন্তু এখন দামটা একটা নির্দিষ্ট দামের মধ্যে আছে, যেটা ছিল এর আগে এর আগে প্রায় যখন শেখ হাসিনা যখন ছিল স্বৈরাচারী, ওই সময় কিন্তু বাচ্চার দামটা কিন্তু অনেক অনেক বৃদ্ধি ছিল, প্রায় সত্তর টাকা পঁয়ষট্টি টাকা এটার মধ্যে, এই দামটা একদম কমতোই না। তারপর হচ্ছে খাদ্যের দাম ছিল প্রায় ছত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা, এটা এখন কমে ইনশাল্লাহ তেত্রিশ তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা, তিন হাজার দুশো টাকা এটার মধ্যে চলে আসছে। এবং মুরগির দামও কিন্তু যারা যাতে যাতে মুরগির নামটা সহজে আপনারা যে মুরগি যারা হচ্ছে বাজারের মধ্যে চাহিদা আছে, আপনারা কিন্তু মুরগি মুরগিগুলা এটা সাকিব নামটা নিন, যে সাকিব কমেন্ট করছেন। আর হচ্ছে যারা হচ্ছে খামার যাতে বাজারের চাহিদা অনুযায়ী যাতে সাধারণ পাবলিক যাতে মুরগিগুলা ব্রয়লার মুরগি সহজে কিনতে পারে, এই কারণে অন্তর্বর্তীকালীন সরকার যাতে দামটা সীমিত থাকে, এই কারণে কিন্তু দামটা বৃদ্ধি হচ্ছে না, এই কারণে খামার একটু লসের মধ্যে আছে। আপনারা এটার জন্য দুঃখ পাবেন না, অবশ্যই ইনশাল্লাহ খাদ্য দাম আর বাচ্চার দাম অবশ্যই ইনশাল্লাহ কমায় দিবে। এটা হচ্ছে নতুন সরকার আসার কারণে অবশ্যই একটু এলোমেলো হবে। আর হচ্ছে যারা ওজন আসতেছে না মুরগির, অবশ্যই আমার চ্যানেলের মধ্যে ভিডিওগুলো দেখে আসবেন। আমার চ্যানেলের মধ্যে ভিডিওগুলো ইনশাল্লাহ দেওয়া হয়, ভালো ভালো ভিডিও দেওয়া হয়, দাম বাচ্চার দাম, মুরগির দাম এবং বিভিন্ন মুরগির পরিচর্যা সম্পর্কে এবং মুরগির ব্রুডিং কীভাবে করবেন, মুরগির কীভাবে পরিচর্যা করবেন, মুরগি কীভাবে বড় হবে, কোন ওষুধগুলো খাওয়াবেন, এ সম্পর্কে ইনশাল্লাহ আমার চ্যানেলের মধ্যে ভিডিও অ্যাভেলেবল আছে, আপনারা গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন। ইনশাল্লাহ আপনাদের খামারের জন্য আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি যে আপনাদের নিজ নিজ যাতে খামারগুলো দেখে অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখে খামারগুলা করতে পারবেন, সহজে লাভ লাভজনক লাভজনক কিছু একটা করতে পারবেন। এই কারণে আমরা আমি ভিডিওগুলো কষ্ট করে ইনশাল্লাহ ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা অবশ্যই যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করবেন। আর নিজ নিজ জেলায় নিজ নিজ এলাকায় বাচ্চার রেট, মুরগির রেট কত টাকা চলতেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, যাতে অন্য খামারিরা অন্য যারা আছে যারা অবশ্যই তারা অবশ্যই যাতে আপনাদের কমেন্টগুলো দেখে উপকৃত হয়। এবং ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলো আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলো এখানে হাইলাইট করে দেওয়ার চেষ্টা করব। নতুন সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলো ইনশাল্লাহ আমি হাইলাইট করে দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আমাদের সাড়ে পাঁচশো সাবস্ক্রাইবারের পরিবার হয়ে গেছে এই, এই চ্যানেলের মধ্যে। ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ ভালো একটা কিছু হবে। আর হচ্ছে নতুন নতুন ভিডিওগুলো দেওয়ার আগ্রহ হয় আপনারা যদি সাবস্ক্রাইব করেন। আর হচ্ছে আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমরা নতুন নতুন ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি সবসময় আপনাদেরকে। আর হচ্ছে আজকে সারা বাংলাদেশে রেডি মুরগির রেট, ব্রয়লার মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট টাকা, একশো পঁয়ষট্টি টাকা, একশো সত্তর টাকা, একশো আশি টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে, যেটা হচ্ছে ভালো একটা দাম না হলে কিন্তু একটা নির্দিষ্ট দামের মধ্যে আছে, যেটা কিন্তু অনেক ভালো একটা রেট। যেটা হচ্ছে কিন্তু কয়েক মাস আগে প্রাইস ছিল না, তখন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চান্ন টাকা এটার মধ্যে ছিল, যেটা হচ্ছে একদম লস প্রজেক্টে ছিল। এই কারণে এখন কিন্তু ভালো একটা রেট রেট পাচ্ছেন আপনারা যারা খামার করছেন। আর হচ্ছে বাচ্চার দামও কিন্তু এক সপ্তাহ আগে প্রায় অনেক বেশি ছিল, এখন এটা কমে প্রায় পাঁচ টাকা দশ টাকা কমে গেছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আরো সামনে আরো কমবে ইনশাল্লাহ। রমজান মাস হিসেবে অনেকে বাচ্চা উঠাচ্ছে না খামারের মধ্যে, তাদেরকে বারবার বলতেছে আপনারা রমজান মাসে কিন্তু বাচ্চা যদি না ঢুকান কষ্ট হবে, এটা আপনারা অবশ্যই জানেন। সব ধরনের ব্যবসা হোক, সব ধরনের কাজে কিন্তু কষ্ট হয়। আপনারা কষ্ট করে যদি খামার করেন অবশ্যই আপনারা লাভজনক হবেন। শীতকাল গেছে, শীতকালে কিন্তু অনেকে বাচ্চা ওঠায় না, এই কারণে কিন্তু অনেকে কিন্তু লস খাইছে, বলে যে আমি খুব কষ্ট করে যদি বাচ্চা উঠাতাম অবশ্যই লাভজনক হতাম। অবশ্যই অনেকে কমেন্ট করে বলেন যে আমি যে বাচ্চা উঠাই নাই এরকম হলে তো কি করব। এখন আমি বলতেছি যে আমি যেগুলো কথা বলি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো কিছু কথা বলার চেষ্টা করি আপনাদেরকে, যাতে আপনারা খামারগুলা করে ভালো একটা রেজাল্ট পান। এই কারণে আমি নতুন নতুন আপডেট ভিডিও দিই এবং আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিওগুলো। আর আপনারা যদি কমেন্ট করে বলেন যে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের জন্য প্রায় একদিন থেকে তিরিশ দিন পর্যন্ত যে পরিচর্যা করবেন সেই সম্পর্কে ইনশাল্লাহ ভিডিও দিবে, আপনারা যদি কমেন্ট করেন। আর হচ্ছে কি কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে বলবেন, আমি খামার সম্পর্কে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে জানিয়ে দিব কি কিভাবে লাভ করবেন, কিভাবে লস হয়, আর মুরগিকে কেন মরে যায় এই সম্পর্কে ইনশাল্লাহ ভিডিওগুলো দিয়ে থাকি। আর আমাদের নিজস্ব একটা খামার আছে যেটা হচ্ছে কক্সবাজার ডিস্ট্রিক্টের মধ্যে। আর হচ্ছে কক্সবাজার যারা আসেন না আপনাদের জন্য দাওয়াত রইল কক্সবাজারের। আর হচ্ছে ঈদ মুবারক, অগ্রিম শুভেচ্ছা রইল। আর হচ্ছে ঈদের ঈদের ছুটিতে অবশ্যই কক্সবাজার এসে ঘুরে যাবেন ঐতিহাসিক সমুদ্র সৈকতে। আর হচ্ছে আমাদের এই সুন্দরতম যেটা হচ্ছে সমুদ্রের পাশে বলা যায় একদম এরকম একটা খামার দিয়েছি, যেটা হচ্ছে আপনাদের জন্য একদম উপকৃত হওয়ার মতো। আর হচ্ছে ইনশাল্লাহ আমাদের খামার সম্পর্কে আপনাদের ইনশাল্লাহ ঘুরে দেখাবো সামনে কোনো কিছু কোনো একটা সময়। আর আমাদের চ্যানেলের মধ্যে মুরগির প্রতিদিনের মুরগির বাচ্চার রেট, মুরগির পাইকারি রেটগুলো আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। অবশ্যই আপনারা চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিওগুলো দেখে দেখে দেখবেন। আর হচ্ছে যারা চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন। এবং আজকের মতো প্রতিদিনের লাইভ এখানে শেষ করছি এবং নতুন নতুন লাইভে আমি ইনশাল্লাহ এই সময়ে জয়েন হয়ে অবশ্যই আপনারা লাইভে জয়েন হয়ে যাবেন আর নতুন নতুন আপডেট ভিডিওগুলো সহজে পেয়ে যাবেন। আর এই চ্যানেলের মধ্যে আবারও বলছি, যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।
এটা হনিকে হন হতায় নাই হনিকে।